নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের অনুষ্ঠান। চ্যানেল এসের পক্ষ থেকে haatbazar অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি দিগম্বর বাজার। এই দিগম্বর বাজারের অবস্থানটা হচ্ছে Dhaka to Sylhet highway bypass, যেটা এই বাইপাসের মোটামুটি মাঝামাঝি জায়গার এটার অবস্থান এই দিগম্বর বাজারের। এই দিগম্বর বাজারে আগে আমরা কইতাম দিগম্বর, এই কয় যেতে দিগম্বর, এই সেই দিগম্বর বাজার। এই দিগম্বর বাজার হচ্ছে সবজির লাগে অত্যন্ত বিখ্যাত। ইনোর আশেপাশে যতটা গ্রাম আছে এত পরিমাণ সবজি উৎপাদিত হয় আর কি, আপনি চিন্তা করতে পারেন আপনার ধারণার বাইরে। এখান থেকে সবজি সারা বাংলাদেশে যায়, বিশেষ করে Sylhet এর এমন কোনো বাজার হাট নাই যে এখান থেকে সবজি যায় না। এবং এই জায়গার কৃষক ভাই যারা আছেন তারা একটা নীরব সবুজ বিপ্লব ঘটাই দিছে। আমার কথা আপনারা হয়তো বিশ্বাস না হইতে পারে, কিন্তু এটা সত্যি। তারা এত সবজি উৎপাদন করেন, কিছু কিছু মানে বিশেষ করে উড়ি, উড়ি সিজনে এত প্রচুর উড়ি, প্রচুর উড়ি। আজকে আমরা এই দিগম্বর বাজারে কি পরিমাণ উড়ি উঠছে আপনারা দেখবা। এবং এই যে দিগম্বর বাজার আজকে এখন কিন্তু অনেক অনেক মানে এখন মোটামুটি ছয়টা বাজে, প্রচণ্ড ঠান্ডা, কুয়াশাও পড়ছে, এর মাঝে আমরা আইছি। এই বাজারে পাইকারি বাজারে কিন্তু সকালে বয় প্রত্যেক দিন, মানে মোটামুটি হইতাম পারি আপনারা যে তিনশো পঁয়ষট্টি দিন এই বাজারটা বয়। তো চলুন কথা না পারে আজকে আপনারা পরিচয় করে দিই এই দিগম্বর বাজার। আইন আমার লাগে। আমরা তো যে জিনিস দেখা, আপনারা যারা দেশের বাইরে থাকুন তারা খুব বেশি চিনবা, আর দেশও যারা থাকুন এরাও মোটামুটি এখন পরিচিত। এটার নাম হচ্ছে ব্রোকলি। এটা পাইকারি চল্লিশ টাকা করে কেজি, মোটামুটি খুচরা কিনতে গেলে একশো টাকা কেজি, একশো টাকা একশো বিশ টাকা করে। এটা শ্রীমঙ্গল একশো বিশ টাকা করে কেজি আমি নিজে পাইছি, বাট পাইকারি মাত্র চল্লিশ টাকা। আপনারা চিন্তা করেনি। এবং অত্যন্ত খুব সুস্বাদু একটা সবজি, আমার খুব পছন্দের একটা সবজি। বিশেষ করে যে কোনো শুধু সবজির মাঝে কালারফুল করার লাগি, সো এই সবুজটা এবং আমরা যে সাদা ফুলকপি আছে দিয়া যদি বা উড়ি গাজর একখানো ননস্টিকি ফ্রাই প্যানও এই জিনিসগুলো করলে কালারটা খুব ভালো রাখে। এই ব্রোকলির লগে যদি আপনি ক্যাপসিকাম একটু বড় বড় মোটা মোটা করে খাটিয়া দেন, কিরা লাগবে খাইতে। যদিও সবজিটা বিদেশি, কিন্তু আমরা দেশে মোটামুটি পাওয়া যায়। আর কোনো কথা কইতাম পারতাম না, বাট দিগম্বর বাজার পাওয়া যায় এবং দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা কেজি।
চ্যানেলসের hat bazar অনুষ্ঠান লইয়া আমরা আইছি দিগম্বর বাজার। আমরা দেখা আপনারা দেখ কি সুন্দর জিনিস, অসম্ভব, মানে যা কিছু খাইবা যা কিছু খাইবা যদি ডেক দেইনের মাঝে আপনি ডাইল খাইন, বড়া খাইন, আর ডিম বিরান খাইন, যাই খাইন, মানে প্রত্যেকটা জিনিসের মাঝে এখন ডেক দরকার। কারণ আপনি যেই সিজনে যেই ফল, এখন যেমন উড়ির সিজন, উড়ি বিচর, ফরাস বিচর, তারপর এখন সবজির কথা কইয়া শেষ করতে পারতাম না। এই বাজারের মাঝে, এই দিগম্বর বাজারের মাঝে এত বড় নিয়ার অ্যাবাউট এক কিলোমিটার হইব জায়গা, রাস্তার পাশেই, রাস্তার পশ্চিম পাশে শুধু সবজি সবজি। ইনো কিন্তু খুচরা সেলের কোনো ব্যবস্থা নাই, যা আছে মোটামুটি প্রত্যেকটা পাঁচ কেজির নিচে নাই। আপনারা যারা ইনো আয় খুচরা বিক্রেতা যারা আছেন, এই খুচরা বিক্রেতা হল অন্য আইন আইয়া পাঁচ কেজি হিসাব যাই কিনুন, পাঁচ কেজি হিসাব কিনুন, এবং এরপরে তারা নিয়া পাঁচ কেজি মানে পাল্লা হিসাব, এক পাল্লা, দুই পাল্লা, দশ পাল্লা, কোনোটা জিনিস আছে না, যেমন কবি, ব্রকলি, এইসব জিনিস আছে পিস হিসাব। আমি আপনারা কইছি যে আসলে যদি কোনো সময় আপনারা এবার অফ করে ভোরবেলা, তো অবশ্যই দিগম্বর বাজার আন জানুন। এই বাজার বানায় এবং তিনশো পঁয়ষট্টি দিন খোলা আছে, ফাইবা সব জিনিস ফ্রেশ এবং সস্তা। hat bazar অনুষ্ঠান লই আমরা দিগম্বর বাজার আইছি, আমরা ইনা মুরব্বীর পাইছি, আগে তার লগে পরিচয় হয়ে যাই, এরপরে মাতমু। মুরব্বীর নাম কি তা কইবানি?
আমার নাম ইয়াকুব মালদার। এই দিগম্বর বাজারের সত্তর মৌজার সভাপতি আজ ষাট বছর ধরে আছি বর্তমানে কাঁচামালের।
মানে ছয় শূন্য ষাট বছর।
হয় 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 ষাট বছর হয় আছি বাজারের সভাপতি হিসাবে। আপনার এই খেজমত মানুষের কোরিয়ারি
এমনি বাড়ি কোন জায়গাতে আপনার?
বাড়ির সুরত গ্রাম যেটা, বাজার যেটা, এটা তুই গ্রাম
নামটা দিগম্বর, এটার এটার মানে কিটা?
দিগম্বর। এটা আগে একটা নাম উঠে গেছিল গিয়ে লাগি দিগম্বর বুঝে মানুষের ল্যাম্পটা, কিন্তু ওখানে এটার নাম ওই রাখি দিয়েছি আমরা দিগম্বর বাজার।
আচ্ছা, যে তাই খুব মানে একদম সহজ সরল ভাষায় এটার এই দিগম্বর মানে কি তাই এটা কইলাইছেন। এই বাজারের ডাকে যায়নি, বছর কত টাকা?
দেখ দেখো যায় বছর লাখ যায় পঞ্চাশ ষাট সত্তর এর উপরে যায় না।
সত্তর হাজার।
হ্যাঁ,
এমনি যারা বেচে তার কাছ থেকে আপনারা কত টাকা করে নেই?
দুই টাকা এ দুইটা
যেহেতু পাইকারি বাজার আসলে এর বেশি দেও মানে তারারও সামর্থ্য
এ টাকা লাগবো, সমর্থন টাকা লাগে। বর্তমান এরার আমরা কন্ট্রোল করে রাখি, নাইলে বাজার ভাঙি যাইব। এর লাগি বাজার রাখার কাটাতে কম রাখি।
হয়, কারণ ওখন বাজার করা মানে করা আমার জায়গার মাঝে এই বাজারটা আমি নিতাম ইলাহান বহুত মানুষ আছে।
ওই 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 বহুত আছে, ঠিক আছে।
তবে হ্যাঁ, এই এই হবিগঞ্জ নবীগঞ্জের মাঝে এর চেয়ে বড় মানে পাইকারি বাজার নাই।
নাই নাই নাই। মৌলভীবাজার, নবীগঞ্জ, হবিগঞ্জ, Sylhet এই পাইকারি কাঁচামালের বাজার এর চেয়ে দিগম্বরের উপরে আর নাই।
আমি মোটামুটি তার লগে একমত, কারণ কিছু কিছু পাইকারি বাজার যেমন আমরা শালুটিকর পাইকারি বাজারে গেছি, যদিও জায়গাটা ছোটো তারপরে প্রচুর মাল উঠে, কিন্তু দিগম্বর আমার দেখা, আমার Sylhet এর মাঝে আমার দেখা আর কি, আমি খুব ছোট্ট একজন মানুষ আর খুব বেশি জায়গা গেছি না, বাট Sylhet বিভাগের মোটামুটি আনাচে কানাচে ঘুরে হয়েছে। দিগম্বরের চেয়ে বড় পাইকারি বাজার, সবজির পাইকারি বাজার আর কোনো পাইছি না। আচ্ছা যাই হোক মুরব্বী, আপনারা ধন্যবাদ, আমরা চ্যানেল অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারা।
আমরা আসলে দিগম্বর বাজারে ইয়া সবজি দেখে খুব খুশি হয়েছি, কিন্তু একজন বিক্রেতার কাছ থেকে, একজন মানে সব যারা ক্ষেত্র নিজের ক্ষেত্র মালটা লইছে তার মুখেও কিন্তু খুব একটা হাসি আমরা পাইছি না। এমনি মজার মজার মাত মাতি সবাই মজা করেন আসুন, কিন্তু সবারই একটা দীর্ঘ নিঃশ্বাস পরে। আমার এক ভাই আছেন, তার লোক একটু মাতি। ভাইয়ের নাম কিটা,
মোহাম্মদ ইবন মিয়া।
বাড়ি কোন জায়গায়?
আজি ম্যাডাম।
আপনি টমেটো ক্ষেত কতখান করছেন?
আটকের।
আট কিয়ার বুঝরানি, আট কিয়ার। আপনি যখন ফয়লা শুরু করছেন বেচা তখন কত করে বেচছেন,
চল্লিশ টাকা কেজি।
কখন কত করে?
সাড়ে বারো টাকা, বারো টাকা আটানা।
বারো টাকা আটানা। অথচ বিশ্বাস করেন আমরা এই যে এটা কিন্তু আপনার দেশি টমেটো, এটা হাইব্রিড কোনো টমেটো না, আমরা দেশি টমেটো সব বেচা হয়ে গেছে নাকি? তা সব বিক্রি হয়ে গেছে। এই আট কিয়ার করতে কত টাকা খরচ হয়েছে,
আন্দাজ দুই আড়াই লাখ হইব।
কত টাকার বেচা হইব এটাও আন্দাজ হইলে ভাই, আমি কইরাম না আপনি কাগজ কলম হিসাব করতা,
সাড়ে পাঁচ লাখ।
এর মাঝে তো পরিশ্রম আছে, সব কিছু সব কিছু ইনো। হ্যাঁ,
তো নাই শেষ আমার, আমার ফুল শেষ।
বিয়া শাদি করছেন নি?
তিন খান।
তিনখান। আমার ভাই কিন্তু বয়স কম হইলে তুইব খামাইয়ারা কম নাই।
আমরা এই দিগম্বর বাজার হয়েছে যে সবজির লাগে অত্যন্ত বিখ্যাত, কিন্তু এই বাজারও আইয়া আমরা খুব কষ্ট লাগছে রিয়েলি, মানে মানে হার্ট সোল করাম যে আমরা কাছে খুব খারাপ লাগে কিছু তার কথা শুনিয়া। আমরা একবার লগে পাইছি বাইরে, মানে মনের মাঝে অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয়ে কিছু।
আমরা খান্দাই হয় বা
আচ্ছা খান দিন না ওখানে একটু পরে খান। বা ভাই নাম কিটা,
আমার নাম মারফতুল্লাহ, যাদবপুর ফুটিজুরি।
বাড়ি কোন জায়গা? ফুটিজুরি যাদবপুর। আমি আপনারা কইছি ফুটিজুরির মাঝে মানে আমি যদি কোনো সময় পাই আপনারা দেখাই মনে এত পরিমাণ উড়ি উৎপন্ন হয় এই সবজি এই গ্রামটার মাঝে। আচ্ছা আপনার দুঃখ কষ্টর ব্যাপারটা একটু হোক খুলিয়া।
আমার দুঃখ কষ্ট, আমরা অত কষ্ট করিয়া খেত করিয়া খামার করি, পয়সা খরচ করিয়া আমরা লগ্নি করিয়া আনি, সুদি করিয়া আনি, সরকারে আমরা সাহায্য কিছু দেয় না। আমরা মনে করিলেন ও বাইঙ্গন খেতে একটা করতে পাঁচ টাকা কেজি উনকা বেশি সস্তা টমেটো, সুকার বাইঙ্গন, সুকার বাইঙ্গন, সুকার বাইঙ্গন।
বাইঙ্গন বলতে হইয়া বাঙ্গিয়া হইন সুকার বাইঙ্গন, সুকার বাইঙ্গন। হয় হয় আমি বুঝি না আসলে, বুঝছেন।
এখন মনে হইলেন আমরা যে এই সমস্ত ক্ষতিগ্রস্ত হই, আমরা এত দুই টাকা কেউ দেয় না, সরকার থেকেও কোনো সাহায্য পাই না।
আচ্ছা যাই হোক, সরকার আমার আমরা সবাই আসলে সরকারের উপরে ভরসা করি, সরকারের উপরে ভরসা নাই। ওখানে আপনি সুকার সুকার বাইঙ্গন কত করে এখন?
পাঁচ টাকা কেজি
পাঁচ টাকা করে দিই। আর ফয়লা বেচেন কত টাকা কেজি?
হইলে বেচছি আমরা ত্রিশ টাকা।
মানে এই যে একটা জিনিস আমরা ইনভাইয়া আর ভাই আমার করে দি মাতুন, করে দিন মাতুন পারলে বাইর নাম কিটা,
আমার নাম হুসাইন আহমেদ উজ্জ্বল, দিগাম্বরই।
বাড়ি কোন জায়গা? দিগম্বর ওই বাড়ি। আপনার ফিসে দি কিতা মারছেন ওখানটা সামনে কইলে?
আমরা পিছিয়ে দিয়ে মারছি মনে হয় না, আমরা অত কষ্ট করে সবজি টবজি ওলাই বাজারে নিয়ে আসি, আসার পরে আমরা মূল্য পাই না। কিন্তু এখন বাখরে পাতা যাইতেছে মনে করুন দশ টাকা বারো টাকা কেজি, আর আমরা বাখরের বীজ কিনতেছি চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি। যে সার আছিল মনে করুন ছয়শো টাকা, এই সার এখন কিনতেছি পনেরোশো টাকা। তাই আমরা এই মধ্যবিত্ত মানুষ কেমনে এই কুচা করে থাকি?
মানে সবার দুঃখ একটাই যে যদি তারা ন্যায্য মূল্য পায়, যেমন ইনো তারা কিন্তু সরকারের কাছ থেকে জিলাখান করা সাহায্য, সরকার তো ইলাখান সবাই সাহায্য করা সম্ভব নয় কইরাম না, কিন্তু সারের জিলাখান দাম বাড়াইছে, সারের উপরে জিলাখান ভর্তুকি দেওয়া হয়, এই ভর্তুকিটা যে মানে কম দিয়ে এখন সারের দামটা বাড়াইছে এটা ঠিক নাই। কারণ সবজি উৎপাদন করতে গেলে মানে সারের দরকার আছে, যার কারণে সার বীজ সবটার দাম যদি বেশি হয় তে মানে ন্যায্য মূল্য এই জিনিসের দামও তো বাড়তো। এই জিনিস আপনারা বুঝরানি, টমেটোর কেজি পাঁচ টাকা, পাঁচ টাকা দশ টাকা টমেটো কিতা বুঝরানি, তারা কিতা করতো? তারা দুঃখ কষ্ট বেদনা আমরা সহমর্মিতা অবশ্যই প্রকাশ করলাম। আর বাকিটা বার রইল আপনার উপরে। আপনারা যদি দেশ নাইন আর এই বাজারতেই বাজার না করেন, তার এরা এরা হয়তো ভবিষ্যৎ সবজি মানে উৎপাদন করা মানে বাদ দিলেইব, তখন আপনারা কিনবা কিন্তু রিয়েলি একশো টাকা করে কেজি।
দিগম্বর বাজার দেখা সেই বিখ্যাত মূলা, সেই বিখ্যাত মূলা আমরা বড় বাইলে মাতি। বাইর নাম কিটা, বাড়ি কোন জায়গায়?
আমি আব্দুল জব্বার, খৈরানপুর।
এ আপনি নিজে ফলাইছেন?
ও আমরা নিজেও লাইছি মোলা।
কত করি এই যে এই যে জোড়া আমার তো যেটা দেখা, এটা কত এক জোড়া?
বিশ টাকা চল্লিশ টাকা জোড়া বেশি।
না না আজকেও কত টাকা এই জোড়া?
ও বিশ টাকা করে বেচতে আছি জোড়া।
মানে দশ টাকা করে গোটা। কতখান খেত করছেন?
একখানি করছি,
এক কানি মোটামুটি কত টাকা মানে কত টাকা এ পর্যন্ত বেচছেন?
বেশি নিয়েছি মনে হয় ত্রিশ চল্লিশ হাজারের মতন।
আরও তো দশ পনেরো হাজার টাকা বেচতে পারবা।
অবশ্য হইব।
যাই হোক, মোটামুটি ধরুন আপনারা যে পঞ্চাশ হাজার টাকার হলটা বেচা কিনে দিলা, কত টাকা খরচ হয়েছে?
খরচ হয়েছে, প্রচুর খরচ হয়েছে, বয়স লাগে তার বিশ ত্রিশ হাজার টাকা খরচ হইব।
না না তিরিশ হাজার হইতো না, মূলা খেতে তো খরচ একটাই, কিটা খালি মানে দুলিয়া না হওয়া পর্যন্ত আর মুড়ো না যাওয়া পর্যন্ত এত বড় মূলা হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস আপনারা কই যে এই মূলাটা ফলাইতে হইলে এই এই যে মোটামুটি হয় এক হাত, এক হাত যদি মূলা হয় মোটামুটি এই যে এই পর্যন্ত এই জায়গাটাও কিন্তু মাটির তলে আছে, মাটির তলে আছে।
মারি তোলা হয়।
তার মানে আপনার যখন সময় চাষ দিবা তখন দুলিয়া খড়িয়া এতখান ডাবাইতে হইবা, এতখান না ডাবাইলে এই মূলাটা নিচে দিয়ে বাড়তো না, এত বড় হইতো না। সব মূলা কিন্তু ইলাখান বড় হয় না। এটার জাত লাগে এক নম্বর বালার, দুই নম্বর যদি যদি বিশ্রাটার আপনি ঠিকমতো চা না দিন তেয়ার হইতো না। আচ্ছা যাই হোক, এটা তো তোলার সময় ভাঙ্গি যায় না,
এটা আমরা সাফল দিই, বড় সাফল সাফল দিয়ে খেজাইয়া আমরা তোলা লাগে, মানে ভাঙ্গি যাই।
মানে বুঝছেন নি, যেটা জিলাখান দুলিয়া খড়িয়া রোয়া লাগে, এরপরে যখন উঠাই তৈবা তখন কিন্তু টান দিলেই উঠি যাইতো না।
সাফল দিয়ে সাফল দিয়ে খেজা মাইরা তোলা লাগে।
শাবল বা খুন্তি দিয়া নিচে এটার খান্দা মুখা খেজাইতে হইবা, এটার উপরে নাই কিন্তু, বুলে উপরে দিবা না, এটা ভাঙ্গি দিব কিন্তু। আমরা দিগম্বর বাজার আইছি, দিগম্বর বাজার আইয়া এক মুরব্বীর পাইছি যেই মোটামুটি এই আতর খাজর, বেতর খাজর, বাঁশর বাঁশ বাঁশ বেতর খাজর, জাখা, টুকরি, ডালা, এর মাঝে ফাটর সিকিও আছে। তার লোক একটু মাতিলে, নাম কি আপনার?
লালমিয়া,
যদি যদি তাহলে শীত প্রধান কোনো দেশে ফাটাই দেওয়া যাইতো তে মোটামুটি তার নামটা সার্থক হইল নে, লাল মিয়া। আচ্ছা যাই হোক, বাড়ি কোন জায়গায়?
গাজীপুর।
এই ব্যবসা কতদিন ধরে করা?
ও
পনেরো বছর।
পনেরো বছর। এই পনেরো বছর ধরে কি তা দিগম্বর বাজার বই না অন্য কোনো বাজার যায়?
আমরা আগে তো আসিল না, উনকা এখন আছে আর কি। অন্য বাজার খালি হঠাৎ না, আমরা দুবারাই বাজার আছে।
আচ্ছা যাই হোক, এই যে এই যে বড় একটা ডালা দেখলাম, দেখুন খুব সুন্দর, এটা তো আপনি কিনে আনছেন।
কিনে আনছে।
আমি আপনার কইলে আপনার টাকা নিতাম গিয়ে নাই, আবার দিতামও নাই। এটা কত করে কিনিয়ে আনুন
চল্লিশ টাকা,
আর বেচইন?
পঞ্চাশে পাঁচচল্লিশ।
পঞ্চাশে। না না, চল্লিশ টাকা ওরই ইগু বেশি, ইগু তিরিশ টাকার উপরে তো কিন,
না না,
মানে সপ্তাহের দাম বাড়ছে।
সবের নাম্বার।
যাই হোক, এই একটা জিনিস দেখলা, আর ওটা দেখুন ছোটো, এটার দাম হতো
এটা আনি পঁচিশ টাকা করে বেশি, আমরা ত্রিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা করে বেচুন। আচ্ছা যাই হোক, ইনো আপনার ইনো যে যে জিনিসগুলো আমি দেখলাম, এটা খাম কিন্তু খুব একটা বাড়ি খাম নাই, মানে ইয়ে নাই, মানে মজবুত করা কোনো জিনিস পাইলাম
আছে না, ভালোই আছে।
ভালোই আছে। গুছে কইব নি আমার দুধ খারাপ, কোনো সময় কইতো নাই। আমি মুরব্বীর লগে একটু মজা করলাম। যাই হোক, আসলে বেচা কিনা খাবো
ও সিজন না তো, সিজন বেচা কিনি
এমনি এইটা খাম আপনি পারেননি,
না, আমরা কিনে আনি।
বুঝছেন নি? যারা কাম করে এরা গেছে কিনি আনিয়া বেচইন, বুঝলানি? লাভ সকলটাই তার, যে বেটা কষ্ট করে বানাইছে বেটার লাভ নাই। আচ্ছা যাই হোক, এই দিগম্বর বাজার সম্বন্ধে কিছু জানেননি আপনি?
না, এটা আমরা কইতে পারবো।
মানে ওই যে দিগম্বর, দিগম্বর মানে তো কাপড় চোপড় সারা দিগম্বর। এই একটা এত সুন্দর একটা বাজার, ইলাহার নাম এখানে।
এটা তো আগে হয়ে যাইছে বাজার তো আগে আমরা ওখা লাগিয়েছি যেটা দরকার।
বাজারের নাম সম্বন্ধে আমরা কেউ কিছু কইতাম পারতাম না। মোটামুটি ডাক পড়ে গেছে দিগম্বর, দিগম্বর আমরা কই এটারে দিগম্বর দিগম্বর কই দিগম্বর দিতাম, কিন্তু শুদ্ধ নাম হচ্ছে দিগাম্বার বাজার। দিগাম হয় দিগাম্বার বাজার। আমি সাইনবোর্ড দেখলাম দিগাম্বর বাজার। চলুন, ইলান মজার কিছু জিনিস আছে যেটা এই বাজারও মিলে। আর আমি আমি ছোট্ট একটা জায়গা পছন্দ করছি, খোয়া যায় না, যদি দামে দরে ফসে তাইলে এই ছোট্ট টাকা জায়গাটা আমি নিব। সুন্দর না? খুব সুন্দর। দামে দরে ফুসলে নিব আর কি, না ফুসলে তো জোর করে নেওয়া যাইতো না, কারণ তাই টাকাটা খাটাইছুন, লাভ ছাড়া দিবানি মনে হয় না।
দিগম্বর যেহেতু বাজার, এই এইটা কিন্তু বাজার বারের বাজার আছে, তারা ওয়াটা বাজার আছে। আর সকালবেলা মোটামুটি যারা ইনো ফাইকার আইন বা আশেপাশের গ্রাম থেকে কিছু মানুষ ইনো আইন মাছ কিনা, খুব বেশি মাছ নাই কিন্তু, খুব বেশি মাছ নাই। তবে হ্যাঁ, ইনো যা মাছ দেখা এর মোটামুটি নব্বই ভাগ হচ্ছে দেশি মাছ, যেমন শীতল খৈন আর কার্ফু, কার্ফু কিন্তু আওরর কার্ফু এবং ছোটো মাছ আছে। মুরব্বী চাচা, মাছ কোনান থেকে আনলা?
চিনানঘাট।
আচ্ছা, স্নানঘাট বাজারের মাছ আপনারা স্নানঘাট দেখছেন, এই সব স্নানঘাটের মাছ, জিতা শীতল, গোয়ালো জিতা। আচ্ছা, এটার দাম কত?
দাম।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এত দাম কি তাই বা শীতল যদি বুঝতাম দামি মাছ হলে সাইজ লাগবো না নিবা, দুই হাজার টাকা হইতে কত বেচবা?
এটা তো বারো তেরোশো না তারা বন্ত না।
বেচা দিত না, বেচা দিত না। গোয়ালো দেখলাম জিতা, খালি ফালার না আর কি, একদম জিতা টাটকা টাটকা মাছ।
ও দোকান
এটা কিতা সিনানঘাটর নি?
তাওরে রয়্যাল
গঙ্গিজুরি, গঙ্গিজুরি আর মাছ। তবে হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর টাটকা মাছ।
বেগ আন্য আড়াইশো।
কিন্তু আসলে মাছ বাজারটা খুব বেশিক্ষণ থাকে না আর খুব বেশি বড় বান নাই কিন্তু। চলুন ভিতরে যাই। কিলা লাগলো আজকুর দিগম্বর বাজার? আশা করি ভালো লাগছে। আমরা এখন প্রায় নয়টা বাজার, নয়টা বাজার সাথে সাথে মোটামুটি বাজারটা অর্ধেক ভাঙিয়ে গেছে, বাকি যে অর্ধেক আছে আগামী হাফ এন আওয়ারের ভিতরে মোটামুটি সব বাজার শেষ হয়ে যাবে। কারণ ভোরবেলা এখান থেকে মালটা কিনিয়া যেন কিনো নেন, তান যদি সকালে কোনো বাজার হইতে তাই যাইবা, ইনো গিয়া মাল সাজাইবা বিভিন্ন জায়গা থাকি, একবারে রানীগঞ্জ থাকি, জগন্নাথপুর থাকি, হবিগঞ্জ, নবীগঞ্জ, মৌলভীবাজার থাকি ইনো পাইকার হলাইন মাল কিনিয়া লইয়া অলরেডি যাইন গেছেন কি। যাই হোক, কিলা লাগলো বাজারটা, আশা করি ভালো লাগছে। আগামী অনুষ্ঠানও ওলাখান সুন্দর বড় নতুন কোনো বাজার লইয়া আপনারা সামনে হাজির হইমু। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেলের লগে থাকবা।